অনিরনের আর্টের স্যার আজকে এই ছবিটি অনিরনকে দিয়েছে আঁকতে। তো দেখা যাক অনিরন কিভাবে ছবিটি আঁকে। এই যে সবে শুরু করেছে আমার বাবুটা ছবি আঁকতে। দেখো কিভাবে ও আঁকছে। একটা প্রথমে ও ঘর আঁকছে, ঘরটাকে আঁকছে, আবার কখনো লাইন টেরা হয়ে যাচ্ছে, সেটাকে আবার ইরেজ করছে। তো এই যে ও এখন বসেছে ছবিটা আঁকতে, আমি ভিডিও করছি তোমাদের দেখাবো বলে যে ও কীভাবে ছবিটা আঁকছে। এই সিনারিটা আসলে ওদের পরীক্ষার থার্ড টার্ম এক্সামে আসবে, তার জন্যই আর্টের স্যার ওকে বাড়িতে একটু প্র্যাকটিস করতে দিয়েছে, না হলে তো পারবে না পরীক্ষার সময় আঁকতে। তো আজকে যেহেতু ও বাড়িতে ছিল তাই জন্য এই ছবিটা ওকে আঁকতে দেওয়া হয়েছে। আমিও বসেছি, ও আঁকছে, আমি ওর ভুলগুলো যেখানে হচ্ছে সেটা আমি ওকে ঠিক করে দিচ্ছি। তো পাশে সুন্দর সুন্দর গাছ দিচ্ছে। ওর আঁকাতে একটু ইন্টারেস্টটা কম, কিন্তু এখন থেকে ওকে একটু একটু করে না শেখালে তো হবে না, তাই জন্য একটু চেষ্টা করছি যে দেখা যাক ও কতটা আঁকতে পারে। তবে একটু মন দিয়ে আঁকলেও ভালো আঁকে, একটু ছটপটে হয়ে যায় তো মাঝে মধ্যে, তাই জন্য মাঝে মধ্যে একটু খারাপ হয়ে যায়, একটু লাইন টাইন টেরা হয়ে যায়। তো ঠিক আছে, বাচ্চাদেরকে যত এনকারেজ করা হবে ওরা আরও তত ভালো হবে। তো আমিও সেই কাজই করছি, দেখা যাক ওর আর্ট কত দূর ভালো হয়। তো এই যে একটা সুন্দর সুন্দর পাহাড় আঁকছে, পাহাড়গুলো উঁচু উঁচু পাহাড়। এবার ও সিনারির রং শুরু করেছে, যে প্রথমে একটু হলুদ হলুদ আকাশ দিয়েছে, সুন্দর রং করছে, তাড়াতাড়ি করে করছে, দেখা যাক কতটা ও রং করতে পারে। স্যারের মতো করার চেষ্টা করছে, যেমন স্যার ওকে শিখিয়েছে একবার চেপে ছাড়ো চেপে ছাড়ো, সেটাকে অনেকটা করার চেষ্টা করছে আমার বাবুটা। করে নাও বাবা, শোন না বেটা আমার, করে নাও তো বেটা, সবাই দেখছে, সবাই তোমাকে কমেন্ট করবে, করো করো করো, খুব সুন্দর করে করে নাও। আমি ওকে এইগুলোই কথা বলে বলে ছবি আঁকায় পড়াশোনা করাই যে তোমাকে সবাই খুব ভালো বলে, তোমাকে দেখে আরও অনেক বাচ্চা শেখে। তো ও বেশ এগুলোতে খুব আনন্দ পায় যে যাক, মানে এটা বলে বলে ওকে একটু এনকারেজ করা হয়। যেমন ওকে বলা হয়েছে যে বাবা তোমার এই ভিডিওটা এখন আমি পোস্ট করব, তো ও যতটা পারছে ওটাকে একটু সুন্দর করে আঁকছে। তোমরাও একটু কমেন্টের মধ্যে জানিও যে কেমন আঁকছে, তাহলে ও আর ওর ইন্টারেস্টটা আরও বাড়বে, আর সঙ্গে আমারও ইন্টারেস্ট বাড়বে, তোমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো, আর অনিরনের আরও অনেক সুন্দর সুন্দর অ্যাক্টিভিটিস তোমরা জানতে পারবে। আসলে কি বলো তো, আমি একটা গৃহবধূ তো, আর আমি যবে থেকে অনিরন হয়েছে না, আমি ওকে নিয়ে সব সময় ব্যস্ত থাকি। তারপরে এখন তো অনিরনকে নিয়ে একটু পড়াশোনা করানো, ছবি আঁকা, ও ক্যারাটে শেখে, অ্যাবাকাস শেখে, তোমাদের আমি একটা করে ভিডিও পোস্ট করব, তখন তোমরা দেখবে। তো তার জন্য অবশ্যই তোমাদেরকে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, না হলে তো বুঝতে পারবে না যে আমরা ভিডিও কখন কোনটা পোস্ট করছি।
আর সুন্দর সুন্দর একটু কমেন্ট করো, তাহলে আমাদেরও ইন্টারেস্ট বাড়বে তোমাদেরকে ভিডিও দেওয়ার। আর এই আমাদের এই একঘেয়েমি জীবনযাপনের মধ্যে দিয়ে এই ছোটো ছোটো আনন্দগুলোই তো আমাদের কাছে বেশ মজার মনে হয়, তাই না? তো তোমাদের জন্য এই আজকের এই ছোট্ট ভিডিওটি দেখো। আর এই যে অনিরনের আঁকা কমপ্লিট, এটা অনিরনের স্যারের আঁকা ছিল, আর এটা হচ্ছে অনিরনের আঁকা। এবার তোমরা একটু জানাও যে অনিরন কেমন এঁকেছে। এবং আমাদের আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো। টাটা।